বলছে, ওরে বান্দা শোনো, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়াসবির ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহ বলেন, পৃথিবীর বুকে যারা আমাকে ভয় করে, এখানেও যেন ভয়ের কথাটা আসলো। বর্তমানে আল্লাহর ভয় আমাদের মনে নাই বলে ইমানের দুর্বলতা। আমরা এমন কাজ করে আল্লাহ যে আছেন আমাদের দেখছেন, এটা আমাদের অনেকের বিশ্বাস নাই, ইমানের দুর্বলতা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত দলিল দিচ্ছে, ওয়া ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, হে নবী তুমি ভয় করো এবং ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে নেকি দেন সেই নেকিকে আল্লাহ কোনোদিন যেন নষ্ট করে দেন না। একটু ধৈর্য ধরো, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাকে বড় জন সিংহাসনে বসিয়ে দেব। কুয়ায় পড়ে গেছেন, খাবার নেই, লোকের দেখা নেই। এই নজিরগুলো দেখেন, আল্লাহর কোরআনটাকে আপনারা বিজ্ঞানের সঙ্গে মিলান। কিছুদিন আগে এই রকমেরও আমরা ঘটনা শুনেছি বা দেখেছি টিভিতে, পেপারে, কোন আল্লাহর বান্দা মাটি ভুসুড়ে কুয়ার ভিতরে পড়ে গেছে, তারপরেও জীবিত আছে। শোনেননি আপনারা? আল্লাহর কোরআন শুধু খালি ফলো করেন, পৃথিবীর জীবন ব্যবস্থায় কোরআন, সব কিছু কোরআনে পাওয়া যাবে। এবার হযরত ইউসুফ আলাইহিস সালাম একাই সেই মানে কুয়ার ভিতরে কেউ নেই, সেখান থেকে আল্লাহ তুলে নিলেন। নেওয়ার পরে শুধু আল্লাহকে ভয় করার কারণে, ধৈর্য ধরার কারণে, আল্লাহকে ডাকার কারণে আল্লাহ পাক এবার মিশরের সিংহাসনে তিনাকে সুন্দর করে বসিয়ে দিলেন। যে ভাইরা ফেলেছিল সেই ভাইরা এবার তারা এই রকমের অভাব অনটনে পড়ল, তারা এবার রেশম নেওয়ার জন্য গেছে মিশরের বাদশার কাছে। গিয়ে যদি দেখে তো দেখছেন এমন একজন বাদশা বসে আছে, সেটা অন্য কেউ নয়, যাকে আমরা কুয়াতে ফেলেছিলাম সেই জন্য বাদশাহিতা করছে। আমার যুবক ভাই, হ্যাঁ আমার দিনী বন্ধু, আমি আপনাদের এইটুকু সময় এইটুকু কথা আপনাদের বলে আগিয়ে নিয়ে আসলাম। এবার একটা হাদিস শোনাচ্ছি, যদি ঈমান থাকে, প্রথম শব্দটা ঈমানটা রেখেছিলাম, এই শব্দটাকে মুখে রাখার জন্য আপনাদের বলেছিলাম, যদি যার না পরিবার ঈমান থাকে তাহলে এই জায়গাটাতে আমাদের বিশ্বাস হয়ে যাবে আল্লাহ পৃথিবীর যা যাবতীয় হবে সম্পূর্ণ তোমার মাধ্যমে, আল্লাহ আমাদের কিছুই করণীয় নেই, আমরা শুধু তোমার কাছে চাইবো আর তোমাকে ডাকবো।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একবার মুখে পড়া যাবে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু খালে জবানটা মানে আপনারা ঝোঁকান, আল্লাহ পাক আপনাদের আমলনামায় সুন্দর করে দশটা নেকি যেন আরো বেশি করে আল্লাহ লিখে দেবে। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ রাসূল বলছেন, যদি আমার নাম শুনে কেউ একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে, তাহলে তার খাতায় আল্লাহর তরফ থেকে দশটি নেকি যেন লিপিবদ্ধ করে দেওয়া হয়। মুখটা বন্ধ রাখিয়েন না। জীবনে তো অনেক কথা বলেছেন, অনেক চিৎকার করেছেন, অনেক লোককে গালি দিয়েছেন। এবার পার্থিব জগৎটাকে সামনে রেখে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি, দেরি করব না। দুটো এক্সাম্পল দেব আপনাদের সামনে, দুটো উদাহরণ দেব। একটা হলো সারা বিশ্বের নেতা, মানবকুলের শিরোমানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তিনাকে রহমত করে পাঠিয়েছেন এবং পৃথিবীর মানুষের মনুষ্যত্বের জন্য ফিরে আসে, যেখানেই যাওয়ার প্রয়োজন সেখানেই আল্লাহ তিনাকে পাঠিয়েছেন। একটা জায়গাতে তিনাকে আল্লাহ পাঠিয়েছিলেন, ওই জায়গা বা সেই অঞ্চলটার নাম হলো তায়েফ। নিশ্চয়ই আপনারা জানেন। আমি শুধু বুখারীর হাদিসটা আপনাদের সামনে শোনাবো, এই শব্দ দুটো আপনাদের শোনাবো। যেমন আপনাদের প্রত্যেকটাই আমি দলিল দিচ্ছি ইনশাআল্লাহ, যেইটুকুই কথা হবে কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে। উনি তায়েফ যাওয়ার পরে ইসলামের দাওয়াত দিতে গিয়ে একটা লোকের কাছে পৌঁছালেন, ওই লোকটার নাম হলো আব্দুল ইয়ালাল বিন কিলাল। সেই লোকটার কাছে পৌঁছার পরে ইসলামের দাওয়াত দিলেন। পরিণতি কি? এবার সেই জায়গা থেকে কি তিনি পেলেন? আমার দিনী বন্ধু, আজকে আমরা সহজে ইসলাম পেয়ে গেছি, তারপরে জন্য আমাদের অনেক রকমের অনেক কিছু। আল্লাহর নবী ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তাইফে পৌঁছে গেলেন। যে লোকের কাছে গেলেন যেন এবার মুখ ফিরিয়ে নিল, বাচ্চাদেরকে উড়িয়ে দিল। সেই বাচ্চারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথর ছুড়ল। অনেক কষ্ট দেওয়ার পরে নবীজি আবার সেখান থেকে যেন ফিরে চলে এসেছেন। হযরতে আয়েশা বলেন, নবী গো, উহুদের দিনের থেকে আপনার কে কি আর এই রকমের কষ্টের কোন দিন হয়েছিল নাকি? নবীজি বলেন, আয়েশা শোন, আমি নবী তোমাকে বলছি, পৃথিবীর বুকে এমন একটা দিন আমার কাছে এসেছিল, সেই দিনটা হলো যেদিন আমি তোমার বংশধরদের কাছে গিয়েছিলাম। ওই জায়গায় যাওয়ার পরে তাইফে যাওয়ার পরে আমাকে এত বড় কষ্ট যেন নিতে হয়েছিল, আমার শরীর থেকে রক্ত ঝরেছে, আমি কোথাও আশ্রয় পাইনি। কারণ সালিম নামে একটা ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেছে। আমার পাশে দাঁড়াবার কেউ ছিল না, একবার কেউ নবী মুহাম্মদ বলে ডাক দেওয়ার কেউ ছিল না। আমার রক্ত ঝরছে শরীর থেকে। এমন সময় আমি যদি লক্ষ্য করে আমার মাথার উপরে একটা সুন্দর মেঘ এসে আমাকে ছায়া করে যেন সামনে দাঁড়িয়ে আছে। কেউ নেই, কেউ একটু আশেপাশে দাঁড়াবে, কেউ ছিল না। মেঘ এসে ছায়া করে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে এবার আল্লাহ সব দেখেছেন, সব শুনেছেন। আল্লাহ এবার দায়িত্ববান একজন ফেরেশতা, তিনি হলেন পাহাড়ের ফেরেশতা, তিনাকে পাঠিয়ে দিয়েছেন। এবার এসে বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি তোমার কাছে এসেছি, ফি মাইন শিতা, তুমি যদি চাও একবার বলো, অর্ডার করো, এই পাহাড়টাকে এখনই আমি দুই দিক থেকে নিয়ে এসে এমন করে মানে জড়িয়ে দেব, এমন করে তাদের পিষে দেব যে তারা আর আপনাকে কষ্ট দেবে এই রকমের কেউ থাকবে না। নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, ফেরেশতার মুখে কথা বের হচ্ছে, নবী মুহাম্মদ উদ্বেক আলাইহিল আকশাবাইন, খালে অর্ডার করুন, আমি এই পাহাড়ের ফেরেশতা তাদের জন্য এখনই জীবনের মতো শেষ করে দেব। আল্লাহর হাবিব ওই মুহূর্তে দেখেন কত বড় ধৈর্য নিয়েছেন, কত বড় মনের ভিতরে যেন দৃঢ় সংকল্প নিয়ে এবার দাঁড়িয়ে আছেন। পাহাড়ের ফেরেশতাকে বলছেন, ওরে আল্লাহর ফেরেশতা, বাল আরদু আইয়ুখরুদাল্লাহ, না না না, এটা যেন কোনোদিন আমি বলবো না। আমার আশা, এটা আমার আকাঙ্ক্ষা যে যারা আমাকে কষ্ট দিয়ে আমার শরীরের রক্ত ঝরিয়ে দিয়েছে, যারা আমাকে এত বড় কষ্ট দিয়েছে, তাদের ভিতরে এরকমের কিছু কিছু সন্তান জন্ম নেবে, হয়তো তারা আল্লাহকে এক বলে ডাকবে, আল্লাহর সঙ্গে তারা শিরক করবে না, তাদের বংশে হয়তো এই রকমের ভালো ভালো আল্লাহওয়ালা বেরিয়ে যাবে। না না রে পাহাড়ের ফেরেশতা, এই সমস্ত আল্লাহর বান্দাদের তোমাকে আর কোন রকমের কষ্ট দিতে হবে না।
আমরা কি করতাম? রাস্তায় না হলে মানুষ দিয়ে পিটাই করে হয় চির জনমের মতো বিদায় করতাম। এটাও একবার ভাবনা হয় না। অল্প কিছু অর্থের লোভে আমরা এত বড় মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি। এক ভাই অপর ভাইকে আমরা গুলি করে মারছি, কেটে মারছি। এটা কেন হবে বন্ধু? এইটুকু ধৈর্য আপনার নেই? আপনি কি চান আল্লাহর কাছে? যেটাই চাইবেন আল্লাহ সেটাই আপনাকে দেবেন। আমি দুটো বুখারীর হাদিস শোনাচ্ছি, একটা আমার মায়েদের, একটা শোনাবো আপনাদের। এই দুটো হাদিসকে আপনারা মিলাবেন যে আল্লাহ যদি আমার কষ্ট হয় আমি কষ্টটাকে মাথা পেতে মেনে নেব, আপনাকে দুনিয়াতে আল্লাহ কত কি দেবেন তার বর্ণনা এই হাদিস থেকে, আপনি কত সুখে থাকবেন তার কথাটা এই হাদিস থেকে আমি আপনাদের শোনাচ্ছি। আল্লাহ রসুলের সহিহ বুখারীর একটা হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করছি। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার স্বামী এত বড় বেমারে পড়েছে।